আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কখনো রাস্তাঘাটে চলার সময় এমন কি হইছে জীবনে এক জন্য বাচ্চা গেছেন জাদর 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 হয়েছে একটু হাত তুলেন ওবারে সবার একবার হাত নামান আচ্ছা একটু ছোট বাসাটা কেনে আওয়াজ শুনেন আজকে মাহফিলটা শেষ করে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন তিন চারজন বন্ধু মিলে আল্লাহ যে কখন দয়া করে বলা যায় না সেজন্য সবসময় মন পরিষ্কার রাখবেন যার মন পরিষ্কার নিয়ত পরিষ্কার আল্লাহ তার দিবেই দিবে মারুম করবে করবেন রাস্তা দিয়ে যাইতেছেন যাইতে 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 এখান থেকে মাহফিল শেষ করে যাইতে একটু লেট হয়ে গেছে গাড়ি ঘুরা ফাইতেছেন না তিন চারজন বন্ধু মিলা কয় চল লাগায় এবার আল্লাহ আল্লাহ জিকির করে করে না তে রসুল ফরে আপনারা যাইতেছেন যাইতে যেতে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলেন দোকান সব বন্ধ ওই খাম্বা ফিলারের পাশে একজন মুরব্বী দাঁড়ায় আছে মা অথবা বাবা একজন মুরব্বী আপনারা ওনারা দেখে জিজ্ঞেস করলেন কিও বাবা এখানে তারা রিসেন্ট কিত্ত আপনার মা নাই আপনার ঘরে কেউ নাই কয় আছে ছেলে মেয়ে কেউ দেখে না তো সাসা দোকান তো এখানে বন্ধ সব বন্ধ করে দিছে ফিনির মার্কেটে ওই একটা দূরে খোলা আছে বাবা আমি তো হাঁটতে পারি না দেখি দা লাগছে তো তিনজনে মিলে চিন্তা করো একটা কয় তোর পকেটে কত আছে কয় পাঁচ টাকা তোর পকেটে কত কয় পনেরো টাকা তোর পকেটে কত কয় দশ টাকা কয় সব দাও দে একজনের দায়িত্ব নিয়ে কলো দে দুইজন দাঁড়াইসে একজন গেছে যে ফ রুটি টরুটি জাঁপ আইসে আসে এবার ক্ষুদার মানুষ যখন সামনে খাবার পায় পনেরো দশ কত গেছে তিরিশ টাকা তিরিশ টাকা কিন্তু তিরিশ টাকায় যে হাসিটা আসছে কুটি টাকা দিল আপনি সেই হাসিটা পাবেন এবার দেখেন আল্লাহর কুদরত আপনার তো এগুলো করতেছেন এলাকার মানুষ নাই সবাই তো ঘুমাইতেছে কিন্তু যিনি দেখার উনি তো তিনজনে টং টং কইরা মুরব্বীরা খাওয়াইয়া ঠাওয়াইয়া কয় যাক একটা বালা কাজ করছি মনটাও শান্তি লাগতেছে কয় চল হাঁটা লাগাই আবার এদিকে আল্লাহ ফেরস্তা রাখতে ফেরস্তা এদিকে ভাইয়া মনোযোগ আল্লাহ পাক বললেন এ ফেরস্তা এ তিনজনের ফাইলান তো ফাইলান এবার ফাইল নিয়ে গেছে আপনাদের আমাদের তিনটা ফাইল আল্লাহ কয় তার বিপদ আপদ কি আছে সাহ তো আল্লাহ আগামী কিছুদিন পরে ফেনীর বাজারে সে দাঁড়াইবো মোবাইল ছিপবো খেয়াল করতো না রাস্তা আর আরেকটা গাড়ি এসে আর তারা তিনজনের এমন মারা মারবো আধা মাইল দূরে যাইয়া পড়বো শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে সবাই ফেনি সদরে যাব যাওয়ার পরে ডাক্তারে কইব এটা আমাদের পক্ষে সম্ভব নয় তারপরে নিয়ে যাব ঢাকায় ঢাকায় নিয়ে যাওয়ার পরে ছয় মাস রাখবো রাখার পরে ওরাও কইব সম্ভব নয় তারপরে নিয়ে যাব ইন্ডিয়ার মধ্যে জাগা জমি যা আছে সব বিক্রি করা প্রায় ষাট লক্ষ টাকা খরচ করার পরে মোটামুটি তাদেরকে হাঁটতে পারবো এটা লেখা আছে আল্লাহ সব

কানে জান আমার বান্দা বুঝতে পার আমি তারে বাঁচাইছি এটা বুঝতে পারে একটু কানে দে কেন আসসাদাকাতু তারাতুল বালা নবী বলছেন। যত দিবা আল্লাহর নামে তোমার বলা মুসিবত কাটতে থাকবে খরচ করছেন 30 লাখ টাকা 30 টাকা আল্লাহ আপনারে বাঁচাই দিয়েছে 60 লক্ষ টাকা লামনা ল সেটা আমি হিসাব করে দেখতে ইনভেস্ট করছেন 30 টাকা তিরিশ টাকায় খুশি হয় বিষয়টা আসলে তা নয় আপনি আল্লাহর বান্দাকে খুশি করেছেন বান্দা খুশি হওয়াতে আল্লাহ খুশি হয়েছে আল্লাহ আমাদের সবাইকে নিয়ামত অর্জন করার তৌফিক দান করুক আজকের মাহফিলে যারা খুশি তারা একবার বলেন মার হাবা আরো বলেন মার হাবা এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ